আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে, সরি।
কি ছুরি? তুই আমার মারবার নিয়ে ছুরি নিয়ে আইছস? ওই টাঙ্গাইলের মানুষ কেনা কোন আছো তুমি খোকনের মারবার নিয়ে ছুরি নিয়ে আইছে।
আর নাকি কানে শুনিন না কিছু?
এত জোরে কি আর কি আছে? কচু আমার টাঙ্গাইলে তো কচু রাজধানী।
মামা, তোমার বেলা বিয়া ঠিক, এখন বিয়া করে কি করবা?
ও বিড়ি, বিড়ি খেয়ে তো আমি টেনশন দূর করি।
আরে বিড়ি না তো, এখনই বিয়া করে কি করবা?
আরে এত জোরে খাওয়ার কি আছে? আমি কি কানে কম শুনি নাকি? আমি তো কইতে আছি আমি বিড়ি খেয়ে টেনশন দূর করি, মাঝে মাঝে আগাও ক্লিয়ার করি।
না, কানে কম শুনবা কে? কানে তো এক লাইন বেশি শুনতাছ।
কি বাসি? আমি তো বাসি টাসি খাই না, বাসি তো তোর আব্বা খায়।
কি কই কি শুনো?
কি কস তুই? হুক না, হুক না তোর বাহাই বেছে, হুক না তোর বাহাই খায়। আমারে কস আমি হুক না খাই না, খাইজলামি করস।
কি থুয়া কি কও মামা, না আস্তে কও আস্তে কও, মান সম্মান তো যাবো।
হ্যাঁ, ঘি খায় নাচতে নাচতে মরে কেউ। তোর বাহাই খাইলো হুক না, আর তুই কই যাও যে ঘি খায় নাচতে নাচতে এরা মরবো।
দূর মামা, যাও গেছি তুমি তন।
কি কইলা বাইক না, তোমার আগা ধরছে আগো গা, তাই কি হইছে? কয়দিন আগে দিছে ন্যাংটা ধরি পারছস না, এখন পুচুত করে আইগা দিছ, আর এখন তুমি কইতাছ তোমার আগা ধরছে, আমার জানা বুকেন দিগা।
দূর বালকা গন গেছলি তো যাই গেছি।
হ বাইক না, আগে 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 যাই করস তাই করস, রাস্তাঘাটে মানা করস, রাস্তাঘাটে মানুষ চলে, আমিও যাই গা।
সারা রাস্তাঘাট চললাম একটু শান্তি নাই।
শালার একটা মাইসে কানে হনে না এলাকার, চিল্লে চিল্লে কথা কন নাগে, কে মাইসের কানের মধ্যে কি হান্দাইছে কসে? এলাকার মধ্যে যে কি একটা অবস্থা হইলো, এলাকাটা টিকনি যায় না।
হেই মিয়া,
ওই এই কি ধমক দেন কে আমার? ধমক দেন কে? আমি কেন কম শুনি নাকি? হ্যাঁ, চিল্লান নাই কে?
হেই মিয়া, ঠসা নাহি, কতক্ষণ ধরে হরান দিতেছি, কানে কি ঢুকে না?
ঠকে না, ঠক পকে, ঠকলে তো লস হয়ে যাবো গা, হিললিগা ঠকে না।
কি থুয়া কি কয়? এত কইরা যে হরান দিতাছি, রাস্তায় কি মরবার নি গাইছুন?
হ, করবার নি গাইতাইছি, একটু আগে জন বইয়া হেরে করলাম।
আর নাকি কানে শুনিন না কিছু?
এত জোরে কি আর কি আছে? কচু আমার টাঙ্গাইলে তো কচু রাজধানী, টাঙ্গাইলে কচু সব জায়গায় পাওয়া যায়।
আমি চিল্লাই না, আনে কানে সমস্যা, কানে কোনে দুইটা দিলে না সব ঠিক হয়ে যাবো গা।
কি আমার কানে কোনো দিবি? আমার কানে কোনো তুই ঠিকঠাক হবি? পারলে দিয়া দেখ কানে দুইটা।
শালা কি লুক রে, এতক্ষণ ধরে কইতাছি শুনে না, আর এখন যখনই কইছি যে মারমু এখন ঠিকই শুনছে। আনে ভালো আছুন?
বালা আসুন, বালা আসুন, তো আবার নেন দা বাজার তো নাকবো।
আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে, সরি।
কি ছুরি? তুই আমার মারবার নিয়ে ছুরি নিয়ে আইছস? ওই টাঙ্গাইলের মানুষ কেনা কোন আছো তুমি খোকনের মারবার নিয়ে ছুরি নিয়ে আইছে, তাড়াতাড়ি আহো। ওই কেনা কোন আছো? ওই ডাবার দেখছা ধর, আমারে মারবার নিয়ে ছুরি নিয়ে আই পড়ছস তোরা? আরে বাইরে মাইরি হেলাম আরেকবার আইস তোরা এমপি খালি।